Salil Chowdhury ছিলেন একজন ভারতীয় সঙ্গীত পরিচালক। তিনি ছিলেন গীতিকার, সুরকার এবং গল্পকার। আধুনিক বাংলা গানের সুস্রষ্টা হিসেবে এবং গণসঙ্গীতের প্রণেতা হিসেবে তিনি একজন স্মরণীয় বাঙালি। তার গুণগ্রাহীদের কাছে তিনি সলিল দা বলেই বেশি পরিচিত।
সলিল চৌধুরী দক্ষিণ 24 পরগনা জেলার রাজপুরের সোনারপুর অঞ্চলের গাজীপুরে এক হিন্দু কায়স্থ পরিবারে 1925 সালের 19শে নভেম্বর জন্মগ্রহণ করেন। 1953 সালের বিমল রায়ের পরিচালিত দো বিঘা জমিন চলচ্চিত্রে সঙ্গীত পরিচালক হিসেবে সলিল চৌধুরী হিন্দি চলচ্চিত্র শিল্পে অভিষেক ঘটে। তার ছোট গল্প রিকশাওয়ালা অবলম্বনে এটি নির্মিত হয়েছিল। এই চলচ্চিত্রটি তার কর্মজীবনে নতুন মাত্রা যোগ করে, যখন এটি প্রথম ফিল্মফেয়ারে সেরা চলচ্চিত্র পুরস্কার এবং কান ফিল্ম ফেস্টিভ্যালে আন্তর্জাতিক পুরস্কার জিতে নেয়।
সলিল চৌধুরীর জনপ্রিয় বাংলা গানগুলোর মধ্যে রয়েছে আমি ঝড়ের কাছে রেখে গেলাম, ও বাঁশি কেন গায় আমাকে কাঁদায়, ও মোর ময়না গো, সাত ভাই চম্পা জাগরে জাগরে প্রভৃতি।
গুণী এই সঙ্গীত পরিচালক ও গীতিকার 1995 সালের 5ই সেপ্টেম্বর প্রয়াত হন।
আমরা সলিল চৌধুরীকে স্মরণ করি। আমরা জানি যে মানুষ আসলে বাঁচে না, মানুষ বাঁচে তার কাজে, তার বিশ্বাসকে তিনি যদি অন্যের ভেতরে দিয়ে দিতে পারেন যে কোনো ফিলসফিক্যাল জায়গা থেকে।
সেটা হতে পারে আপনার কর্মই আসলে আপনাকে বাঁচিয়ে রাখে, এটা তো আসলে চিরসত্য। এবং ওমর ময়নাগো গানটার কথা যদি আমরা ভাবি, সাত ভাই চম্পা জাগরে জাগরে কথা মানে গানটার কথা যদি আমরা ভাবি, এটা আসলে আমাদের সবসময় আমাদের মনস্তত্ত্বে থাকবে।